তার পাশে পানি সাপ্লাইয়ের একটি ট্যাঙ্কি রয়েছে, সেখানে দেখবেন সন্ধ্যার পর একটা আসর বসে, সে আসর ভেঙে দিতে হবে। আসুন অডিটোরিয়ামের পিছনে দেখবেন বিকাল 4টার পর থেকে স্কুলের ছাত্রছাত্রীরা সেখানে বসে কি করে, অনেক ছাত্রছাত্রী সেখানে আড্ডা দেয়, সিগারেট খাচ্ছে, গাঁজা খাচ্ছে, আফিম নিচ্ছে। আপনারা যান টেকনিক্যাল স্কুলের সামনে যে প্রাথমিক যে অফিসটি রয়েছে, সেখানে অনেক পেথিডিনের আপনি জিনিস পাবেন, সেখানে ছাত্রছাত্রীরা সেখানে বসে নেশার আড্ডা বসাচ্ছে। পশ্চিম ঝালকাঠির ইকো পার্কে, পশ্চিম ঝালকাঠিতে যে